জন নেতা জালাল তারিখ রহমানের দৃষ্টি যে সব সুচকি ধন্যবাদ এবং মহামান্য তার বক্তব্য যে इतना विचार पूर्वक আলোচনা ব্যবস্থা কেমন যদি सुरेश ভাই সঙ্গে মহোদয় দৃষ্টিতে আছে দর্শক চাই

এই দেশের সব থেকে জনপ্রিয় নেতা হিসাবে যিনি ইতিমধ্যেই নিয়েছেন তিনি আছেন জানা বাংলাদেশের যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন তিনি কতটা শ্রদ্ধার পাত্র কতটা গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে দক্ষিণ করবে ইতিহাসে सारा उतारने का पथां, घड़े-घड़े पूछ लिए। मंदिर, आमदानी, मिट्टी को नाच पता दिखाने, ये होता था जंगल में तथा जंगल की जगह पूछने, ऐसा निर्माण, निर्माण, अपना जाने, देखने को

এবং তার রথটিতে এবং রথ কাটা বাহিনী তারা যদি নাও মানুষ জানে চিন্তা শিক্ষা প্রতিষ্ঠানের মানুষকে হত্যা করেছে এই রথটিতে সেটাও আপনারা জানেন বন্ধুরা বাংলাদেশে সব থেকে জনপ্রিয় দল এখন আমি যদি নাম নাই বলি একসাথে স্বভাবে উঠবে যারা যখন নির্বাচনের কথা বলছেন মানুষের গণতন্ত্রের কথা বলছেন মানুষের অধিকারের কথা বলছেন তখন তারাও জানে দেশবাসন জানে বিশ্ববাসী জানে সেই জন্য নতুন নতুন ঘটনা নতুন নতুন পরিস্থিতি তৈরি করে করে তারা নির্বাচনকে ঠেকা আমার কাছে মনে হয়েছে যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে যারা এক সময় গণতন্ত্রের সপক্ষে চাপ করতে পারে নাই তারাই এখন আমার নতুন রূপে নতুন ভাবে এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করে স্বৈরতন্ত্রের পতন হয়েছে স্বৈরতন্ত্রের জন্য এই দেশবাসী তারা লড়াই করছে আমি শুরুতে

আমরা বিলাই করেছি মানুষের অধিকারকে আমরা দিয়েছি এবার একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে দলকে ভোট দিবে তারা সরকার গঠন করছে তারা দেশ পরিচালনা করছে নির্বাচিত সরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে দেশে আইন শৃঙ্খলা এবং বিভিন্ন সেক্টরের ব্যবস্থাপনা বেরিয়ে পড়ছে আমি সরকারকে অনুরোধ আপনাদের আতঙ্ক আমাদের সমর্থন আছে যত দ্রতা সম্ভব এটি যদি ফেব্রুয়ারির আগেও ডিসেম্বরে করা সম্ভব হয় সেই দিকেও নজরের নির্বাচিত সরকার ছাড়া ষড়যন্ত্র এবং কার্যকর সপক্ষে শক্তিশালী অবস্থান তৈরি করা খুব কঠিন সেদিকে আমি সকলে দৃষ্টি আকর্ষণ করব আর আজকে আমি ধন্যবাদ জানাবো তারা চিকিৎসক হিসাবে উৎসর্গ করেছেন তারা এই অনিয়ম তারা ষড়যন্ত্র অপবাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে এসেছেন এটা নতুন কোন ঘটনা না এই চিকিৎসক সমাজ দেবেন নেতৃবৃন্দ ছাত্র প্রতিষ্ঠার সময় থেকে

তার আমি তাদের সেই কারণে আমার নিজের পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আমার নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই ভালো থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ